নমস্কার বন্ধুরা, welcome Sandhya nath ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগে কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে আমি শেয়ার করব। চলো, সাদা ভাত
দাঁড়াও দাঁড়াও। হুম।
প্রথমে দেখাই। সাদা ভাত, চাল কুমড়ো শুক্তো, আলু উচ্ছে পেঁয়াজ ভাজা, শুটকি মাছের তরকারি, ওল ডাঁটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, কচুর দম, আলু কচু দিয়ে দম, টকের ডাল, আম দিয়ে টকের ডাল, চিকেন। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। কে কে খাবে চলে আসো। সব পাতায় ভাত বেড়ে দিই, গরম গরম ভাত। একটা গান দিয়ে, গান না তাহলে আমার গলা সাউন্ড হচ্ছে। এটা থাক, লাগবে তো।